মানুষ চেনা সবচেয়ে কঠিন কাজ, কারণ সবাই মুখে ভালোবাসা দেখায়, কিন্তু মনে কেমন তা বোঝা যায় না। তাই শ্রীকৃষ্ণ নিজে বলেছিলেন, মানুষকে চেনার জন্য চোখ নয়, হৃদয় ব্যবহার করো। চলো দেখি কৃষ্ণের পাঁচটা ইশারা যা তোমাকে সত্যি মানুষ চিনতে সাহায্য করবে। প্রথম ইশারা, যে মানুষ তোমার সুখে নীরব থাকে কিন্তু দুঃখে পাশে দাঁড়ায়, সেই সত্যি তোমার, বাকিরা কেবল অভিনয় করে। দ্বিতীয় ইশারা, যে তোমার ভুলে রাগ না করে তোমাকে বোঝায়, সে তোমার প্রতি ভালোবাসা রাখে। আর যে প্রতিটি ভুলে তোমাকে ছোট করে, সে শুধু নিজের অহংকার দেখায়। তৃতীয় ইশারা, যে মানুষ তোমার অনুপস্থিতিতে তোমার কথা ভালোভাবে বলে, সে সত্যি তোমাকে সম্মান করে। বাকিরা কেবল সামনে হাসে, পেছনে বিষ ছড়ায়। চতুর্থ ইশারা, যে তোমার সাফল্যে খুশি হয়, ঈর্ষা নয়, সে তোমার আত্মীয় নয়, সে তোমার আশীর্বাদ। পঞ্চম ইশারা, যে মানুষ তোমার জীবনে শান্তি আনে, বিভ্রান্তি নয়, তার হাত ধরো, কারণ শ্রীকৃষ্ণ এমন মানুষকেই পাঠান আশীর্বাদ হিসাবে। তাই পরের বার যখন কাউকে চেনার চেষ্টা করবে, কৃষ্ণের এই ইশারাগুলো মনে রেখো, কারণ মানুষ মুখে নয়, আচরণে চেনা যায়। তুমি কি কখনো এমন কারোর মুখে হাসি দেখেছ, কিন্তু মনে কষ্ট লুকানো? কমেন্টে লিখে জানাও, তুমি কেমন মানুষ চিনতে পারো? কৃষ্ণের কোন ইশারাটা তোমার জীবনে সবচেয়ে সত্যি লেগেছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা আর্ট দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। মনের কলমে হৃদয়ের কথা, কৃষ্ণের ভাষায়।